দেখো, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব সংস্কৃত সাজেশন। অবশ্যই বুঝতে পারছো জলের মতো সহজ। এর আগে অবশ্যই সন্ধি তোমাদেরকে বলে দিয়েছি, আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে শব্দরূপ। শব্দরূপ তোমরা একবার দেখলেই বুঝতে পারবে কিভাবে করতে হবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখো, দেখবে কিছু জিনিস আছে যেগুলো তোমরা দেখেই খুব সহজেই করে আসতে পারবে। তো অতএব সেই যে দেখে যে করতে পারবে তার জন্য কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো খুব মনোযোগ সহকারে। আর এর আগের ভিডিও তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নিও। তো দেখব আজকের যে রয়েছে শব্দরূপ। তো চলো দেখি আজকে অবশ্যই সংস্কৃত শব্দরূপ। তো দেখো, শব্দরূপে প্রথম আমাদেরকে যেটা বুঝতে হচ্ছে সেটা হচ্ছে শব্দরূপ কি। তো শব্দরূপ আগে কি সেটা খুব ভালোভাবে বুঝে নিই। দেখো আমরা পড়ছি শব্দরূপ। তো প্রাতিপদিকের উত্তর সুবিভক্তি যোগে যে পদ তৈরি হয় তাকে সুবন্ত পদ বলে। এই সুবন্ত পদ মানে হচ্ছে আমাদের শব্দরূপ। এগুলো পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ হয়। দেখো, শব্দরূপ তুমি যদি খুব ভালোভাবে বুঝতে চাও তোমাকে কারক বুঝতে হবে। তো তার আগে শব্দরূপের কিছু বিষয় আছে, সেই জিনিসগুলো আমরা একটু জেনে নিই কি থেকে কি হয়, ঠিক আছে। তো এখানে দেখো, আমরা এটাকে এই যে সুবন্ত পদ মানে শব্দরূপ, এটাকে আমরা দুটো পার্টে ভাগ করতে পারি। একটা হচ্ছে স্বরান্ত, একটা হচ্ছে স্বরান্ত, আর একটা হচ্ছে ব্যঞ্জনান্ত, ঠিক আছে। তো এই ব্যঞ্জনান্ত, স্বরান্ত মানে কি? স্বর অন্ত মানে শেষে স্বরবর্ণ আছে, ধরো অ আছে, আ আছে, এই যে, তাহলে কোথায় থাকে? দেখো নরতে থাকে, তাহলে নর হচ্ছে কি স্বরান্ত। এবার দেখো ব্যঞ্জনান্ত, যেগুলো শেষে ব্যঞ্জন বর্ণ রয়েছে, কর্মণ আমরা বলতে পারি। দেখো কর্মণ, তো এই যে ব্যাপার, তো দেখো এখানে বুঝতে পারলে সুবন্ত বিভক্তি, এখানে আমাদের অবশ্যই দেখো সুবিভক্তি, তাহলে সুবিভক্তি যোগে যে পদ তৈরি তাকে সুবন্ত পদ কিন্তু আমরা বলছি, শব্দরূপ এটা সংস্কৃতে বলে সুবন্ত, ঠিক আছে। তাহলে সুবন্ত পদ হচ্ছে আমাদের শব্দরূপ। এবার দেখো এই যে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, এবার এই স্বরান্তকে ঠিক এইভাবে তিনটে পার্টে ভাগ করা হয়। পুংলিঙ্গ দেখো তোমরা সবাই জানো, যেটা হচ্ছে নর পুংলিঙ্গ। দেখো স্ত্রীলিঙ্গ আমাদের নদী, আর ক্লীবলিঙ্গ হচ্ছে কি আমাদের ফল। তাহলে এই যে তিনটে নর, নদী আর ফল, এগুলো সব কিন্তু তোমাদেরকে জানতে হবে যে বিষয়টা কি, এটা লিখবো কি করে। তো আমি দেখো খুব সহজেই তোমাদেরকে সাজেশান একটা দিয়ে দিলাম যে এগুলো এগুলো তোমরা পড়ে যাও। তোমরা কি করবে, মুখস্থ করবে, ওখানে যাবে পরীক্ষায় গিয়ে কিছু বুঝতেই পারবে না, উল্টোপাল্টা লিখবে বা উল্টোপাল্টা টিক করে চলে আসবে। তো আমি দেখো তোমাদেরকে একদম পুরো যে গোড়া থেকে তোমাদেরকে বোঝাচ্ছি, তো খুব মনোযোগ সহকারে দেখো, এটা খুব মনোযোগ দেখে নাও, তোমাদের কিন্তু আর পড়তে হচ্ছে না, তোমরা দেখেই করতে পারবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা বলবে যে হ্যাঁ তোমরা করতে পেরেছিলে কি পারোনি পরীক্ষায়। তো দেখো এরপরে আমাদের তো এগুলো সব হয়ে গেল, তো স্বরান্ত ব্যঞ্জনান্ত আমরা সব বুঝে নিলাম। এবার আমরা কারকটা বুঝবো, কারক কি বিষয়, কারক কি হয়। তো অবশ্যই একদম বাংলাতে বলবো, তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হবে না। দেখো কারক, তো দেখো এই কারক আমরা জানবো। কারক কি হয়? কর্তৃকারক হয়। তাহলে দেখো কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান, অধিকরণ। দেখো একটা ছেড়ে আমি লিখলাম অধিকরণ, কেন? এখানে কি আছে? এখানে আছে সম্বন্ধ পদ। কি আছে? সম্বন্ধ পদ, দন্তে স ময়ে বয়ে দন্তে নয় ধয়ে, সম্বন্ধ পদ। তাহলে দেখো কর্তৃ, তাহলে কর্তৃকারক কি? কর্তৃকারক আমি প্রশ্ন করব কে দিয়ে, যেটা উত্তর পাবো তার উত্তর হবে কি কর্তৃকারক। তো অবশ্যই যে তোমরা যে কর্তৃকর্মকরণ, নিমিত্ত, অপাদান, অধিকরণ, এইভাবে তোমরা মনে রাখতে পারো। আর এখানে রয়েছে কি 6 নম্বরের সম্বন্ধ পদ। প্রত্যেকটা আলোচনা করব, খুব মনোযোগ সহকারে কিন্তু অবশ্যই তোমরা বোঝো যদি খুব সহজেই করে আসতে পারবে। দেখো তো কর্তৃ কে দিয়ে প্রশ্ন করছি, আমি একটা লাইন লিখছি যে রাম ভাত খায়, ঠিক আছে, পুরো বাংলায় লিখছি, তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হবে না। দেখো রাম ভাত খায়, এই রামের নিচে এরম দাগ দেওয়া থাকে, তার মানে কি প্রশ্ন করবে তুমি, কে খাচ্ছে? উত্তর হবে রাম খায়। তাহলে রাম হলো কি কর্তৃকারক। অবশ্যই বুঝতে পারলে। এবার দেখো কর্ম। কর্ম হচ্ছে কি আমি কি দিয়ে প্রশ্ন করব, তখন এই দাগটা রামের নিচে থাকবে না, তখন দাগটা কোথায় থাকবে? ভাতের নিচে থাকবে। দেখো রাম ভাত খায়, তো এই যে ভাতের নিচে যখন দাগ রয়েছে তখন আমি প্রশ্ন করছি কি দিয়ে কি খায়, তো উত্তর হচ্ছে ভাত খায়, তখন ভাত হচ্ছে কি কর্মকারক। অবশ্যই বুঝতে পারলে। এরপর দেখো করণ। করণ হচ্ছে কি? করণ হচ্ছে দ্বারা বা দিয়া। ঠিক আছে, তাহলে প্রথম কর্তৃকারক কি হলো? কে দিয়ে আমি প্রশ্ন করলাম, কে খায়? রাম খায়, উত্তর রাম হয়ে গেল কর্তৃকারক। কি খায়? ভাত খায়, হয়ে গেল কর্মকারক। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের করণকারক। করণ হচ্ছে কি দ্বারা বা দিয়া, আমরা এটা বাংলায় বলি দিয়ে, ঠিক আছে, দিয়ে। তো এখানে কি হলো? রাম হাত দিয়ে ভাত খায়, হাত দিয়ে ভাত খায় মানে হাতের দ্বারা ভাত খায়। তো এই যে হাত দিয়ে, এই হাতের নিচে যখন দাগ থাকবে তখন সেটা হবে কি করণ কারক। এবার নিমিত্ত হচ্ছে কি? নিমিত্ত হচ্ছে জন্য। কি হচ্ছে? জন্য। কি জন্য? দেখো আমরা জানি তৃষ্ণায় জল প্রয়োজন, তা তৃষ্ণায় জল প্রয়োজন কিসের জন্য? তৃষ্ণার জন্য। তাহলে তৃষ্ণায় জল প্রয়োজন হয়ে গেল আমাদের নিমিত্ত। এবার হচ্ছে অপাদান। অপাদান কি? অপাদান হচ্ছে প্রশ্ন করব আমি কোথা থেকে, কি হবে? কোথা থেকে আমি প্রশ্ন করব, উত্তর হবে কি? দেখো একটা লাইন লিখছি আমি অবশ্যই, আমি স্কুল থেকে বাড়ি যাই। ঠিক আছে, এত বড় লাইনটা লিখলাম কেন? অধিকরণটাও এইখানেই হবে, অধিকরণটা এখানে হবে। দেখো তাহলে কি আমি স্কুল থেকে, এই যে স্কুল থেকে, স্কুল থেকে বাড়ি যাই। এবার দেখো অপাদান বলছে কি কোথা থেকে যায়, তা তো উত্তর হবে কি স্কুল থেকে, তাই এটা হয়ে গেল আমাদের অপাদান কারক। এবার দেখো অধিকরণ হবে কি কোথায়, তাহলে অবশ্যই এগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে একটু।
তাহলে দেখো তোমাদেরকে একবার বলে দিই, প্রথম কে দিয়ে যদি প্রশ্ন করি যেটা উত্তর পাবো সেটা হবে কর্তৃকারক। যদি আমি কি দিয়ে প্রশ্ন করি যেটা উত্তর হবে সেটা হবে কর্মকারক। আমি দ্বারা দিয়া প্রশ্ন করব, যেটা উত্তর হবে সেটা হচ্ছে করণকারক। নিমিত্ত জন্য দিয়ে প্রশ্ন করব আমি, অবশ্যই যেটা উত্তর পাবো সেটা হবে নিমিত্ত। অপাদান হবে কোথা থেকে আমি প্রশ্ন করব, যেটা উত্তর পাবো সেটা হবে অপাদান। এবার আমাদের দুটো রয়েছে, একটা হচ্ছে অধিকরণ, একটা হচ্ছে সম্বন্ধ পদ। দেখবো এবার এটাকে, দাঁড়াও এটাকে একটু পরিষ্কার করে নিই এগুলোকে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা বুঝতে পারছো, আর এটা যদি তোমরা বুঝতে পারো শব্দরূপ তোমাদেরকে আছে একদম জলের মতন সোজা হয়ে যাবে এবং খুব সহজেই তোমরা লিখে আসতে পারবে, ঠিক আছে? তো দেখো পুরো বাংলায় বলছি, কোনো রকম কোনো অসুবিধা হবে না বুঝতে। দেখো এবার যেটা হচ্ছে আমাদের অধিকরণ। তাহলে অধিকরণে আমাদের কি হলো? অধিকরণ আমি বললাম কি প্রশ্ন করব, কোথায়, কোথায় প্রশ্ন করব, ঠিক আছে? তো দেখো আমি লিখছি যে আমি মন্দিরে যাই, মন্দিরে যাই। তো বলো কোথায় যাই? মন্দিরে যাই। মানে স্কুলে যাই, কোথায় যাই? এবার দেখবে এখানে এ কারণ থাকবে, যেমন হাতে, হস্তে, বুঝলে, মন্দিরে। তো এই যে ব্যাপার, তো এই জিনিসগুলো সব হচ্ছে কি অধিকরণ। এবার দেখো আমাদের এখানে হচ্ছে সম্বন্ধ পদ, এর আবার দুটো পার্ট হয়, একটা হচ্ছে সম্বন্ধ আর একটা হচ্ছে সম্বোধন। একটা হচ্ছে সম্বোধন। তাহলে এই সম্বন্ধ মানে কি? এখানে র থাকবে, যেমন রামের ভাই। তো এই সম্বোধনে কি হবে? হে, হে ঈশ্বর, এগুলো হচ্ছে সম্বোধন। তা দেখো প্রত্যেকটা কারক তোমাদেরকে খুব সহজে একদম বোঝানোর চেষ্টা করলাম, এটা না জানলে তোমরা কিন্তু পারবেই না, এই শব্দরূপ বুঝতেই পারবে না। তো অবশ্যই এবার যেটা দেখব সেটা হচ্ছে আমাদের শব্দরূপের একদম যেটা আমাদের জিনিস, নর, আমাদের ফল, মণি, প্রত্যেকটা দেখব। দেখো প্রথম আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে কি নর। এটাকে আমরা খুব ভালোভাবে বুঝবো, একদম পরিষ্কারভাবে বুঝবো কি এই বিষয়। দেখো নরটাকে খুব ভালোভাবে আমরা বুঝে নিই। নরতে কি আছে? প্রথম আছে নর, নর নর নরা।
তো আমাদের কি হয় শব্দরূপে? সূত্র হয় সু ঔ যশ। সু মানে কি? সু হচ্ছে এক বচন, দ্বিবচন হচ্ছে ঔ, আর বহুবচন হচ্ছে যশ। সু ঔ যশ। এবার এগুলোর মানে কি? সু মানে কি, ঔ মানে কি, যশ মানে কি? অবশ্যই প্রত্যেকটা একদম আলোচনা করব। দেখো প্রথম যেটা তোমরা দেখতে পাচ্ছ নর। এই নরর মানে কি, এই নরৌ মানে কি, আর এই নরা মানে কি? আমরা বুঝবো কি করে? শব্দরূপ যে দেবে, তো আমি কি করে বুঝবো যেটা নর হবে বা নরৌ হবে? দেখো দেখে যেন বুঝতে পারো সেই বিষয়টাই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই তোমাদেরকে এখন একটা জিনিস যেটা বলেই দিই আমি, যেটা তোমরা একদম কমন চোখে দেখতে পাবে, পঞ্চমীতে নরাত, এটা একদম চোখে দেখতে পাবে তোমরা, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখবে নরেশু, সপ্তমীর বহুবচন সু থাকে শেষে, আর পঞ্চমীর এক বচন নরাত খণ্ডত্ব। 99.9% উত্তর কিন্তু এটাই থাকবে। এই সুয়ের বানান দেখবে কোথাও দন্তের হচ্ছে, কোথাও হচ্ছে মূর্ধন্য সয়স্যু। তাহলে কখন হবে সেটা অবশ্যই আমি তোমাদেরকে পরে বলবো। এবার দেখো নর, নরৌ, নরা, এগুলোর মানে কি আমরা একটু জেনে নিই। দেখো নর, তোমাদের অবশ্যই এখন অনুবাদ নেই, লিখতে যদি হতো তখন যখন লিখতে হবে সেম টু এ তখন তোমরা বুঝতে পারবে। এখানে দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে নর। এই নর মানে কি? নর মানে হচ্ছে একটি মানুষ। নর মানে হচ্ছে কি একটি মানুষ। একটি মানুষ সংস্কৃত হয় কি নর। এত কি বড় লিখতে হয় না, একটি মানুষ, শুধু নর লিখলেই বোঝাবে একটি মানুষ। এখানে লেখা থাকলো বালক, বিসর্গ থাকবে। কেন বিসর্গ হয়? অকারান্ত পুংলিঙ্গ শব্দের প্রথম আর এক বচনে এই বিসর্গ হয়, তাই জন্য এটা বিসর্গ আছে। তাহলে একটি মানুষ, একটি বালক, একটি ছেলে, একটি ছেলে নদীর ধারে, তো একটি ছেলে মানে হচ্ছে কি বালক লিখে দিলে। একটি মানুষ যাচ্ছে, তাহলে একটি মানুষ মানে হচ্ছে নর। এটা এবার দেখো নরৌ, নর মানে হচ্ছে কি দুটি মানুষ, এটা হচ্ছে কি দুটি, আর নরা মানে হচ্ছে কি বহু মানুষ। তাহলে দেখো অবশ্যই আমরা এখান থেকে একটা সাধারণ ধারণা পেয়ে গেলাম, নর মানে হচ্ছে একটি মানুষ, এই নর মানে হচ্ছে দুটি মানুষ, আর নরা মানে হচ্ছে বহু মানুষ।
দেখো তোমাদেরকে আমি প্রশ্ন করলাম প্রথম কর্তৃকারকে কে করেছে, তো বললো নরৌ, মানে একটি মানুষ করেছে। দ্বিতীয়াতে দেখো একটি মানুষকে, তাহলে কি করেছে একটি মানুষকে, প্রশ্ন করলাম। তৃতীয় আমি প্রশ্ন করব, ঠিক আছে। তৃতীয় প্রশ্ন কি ছিল আমাদের? অবশ্যই দ্বারা। তাহলে দেখো নরেন মানে কি? একটি মানুষ দ্বারা। নরেন মানে কি? একটি মানুষ দ্বারা। চতুর্থী মানে হচ্ছে কি? একটি মানুষের জন্য, এই যে নরায়, একটি মানুষের জন্য। পঞ্চমী বলছিলাম থেকে, নরাত, তাহলে কি হলো? একটি মানুষ থেকে। ষষ্ঠী আমি কি বলেছিলাম? ষষ্ঠী আমি বলেছিলাম র থাকে, তাহলে দেখো একটি মানুষের। সপ্তমীতে কি থাকে? নরে। আর সপ্তমীতে কি হয়? অবশ্যই অধিকরণ, যেটা একটি মানুষে। দেখো একারান্ত ছিল, আমি এটা মন্দিরে লিখেছিলাম, এখানে একারান্ত আছে। তো এই যে সপ্তমী নরে একারান্ত হলো, এখান থেকে আমরা খুব সহজেই বুঝতে পারছি না যে এটা সপ্তমী। হস্তে মানে হাতে, মন্দিরে, স্কুলে সব একারান্ত থাকে, খুব সহজেই আমরা অধিকরণ বুঝতে পারছি। এবার তোমাদেরকে প্রশ্ন কি দেবে? নর সপ্তমীর এক বচন, নর সপ্তমীর বহুবচন, তাহলে নরেশু লিখে দিলে তুমি। তাহলে এই জিনিসগুলো তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। দেখো এখানে তিনটে যেমন রয়েছে নরাভ্যাম, এগুলো পরীক্ষায় কোনোদিনও দেয় না, কিন্তু ধরো তোমাদেরকে দিল যে নর তৃতীয়ার দ্বিবচন, চতুর্থীর দ্বিবচন, পঞ্চমীর দ্বিবচন, তোমাকে কিন্তু আর পড়তে হচ্ছে না, তুমি একটাই শুধু পড়ে নিচ্ছ নরাভ্যাম, তুমি সব উত্তর করে নিতে পারছো। এইভাবে তুমি পড়লে। আর অবশ্যই তোমাদের কমন যেটা বলে দিলাম সেটা দেখো তোমাদেরকে এখনই বলে দিলাম, যেটা হচ্ছে নরাত মানে খণ্ডত্ব থাকবে পঞ্চমীর এক বচনে, সে যাই থাকুক না কেন সবের মধ্যে খণ্ডত্ব তোমরা খুঁজবে, যেটা উত্তর থাকবে সেটা করে দেবে। আর সপ্তমী হচ্ছে নরেশু, অবশ্যই সু থাকবে যাই থাকুক না কেন। তোমাদেরকে প্রত্যেকটা দেখাবো আমি এই জিনিসটা, তাই এখন থেকেই প্রথম থেকেই বলতে শুরু করলাম। দেখো এর পরেরটা আমরা বুঝে নিই। দেখো পরেরটা হয়েছে যেটা আমাদের একদম টার্গেট, ফলাত। তো ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, এই প্রথম দুটো যদি বাদ দিয়ে দাও, পুরো নর যেটা লেখা রয়েছে হুবহু কপি করা রয়েছে, এটা অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো নরেনো, দেখো এখানে দেখো কি আছে, ফলেনো, নরায়, এখানে আছে ফলায়, নরাত তো অবশ্যই দেখতে পাচ্ছ, নরস্য, পুরো দুটো বাদ দিয়ে সমস্তটাই কপি করা আছে। একই জিনিস দেখো এখানে তিনটে লেখা রয়েছে। এবার দেখো এখানে হচ্ছে ফলেশু, এটাও রয়েছে কি আমাদের মধ্যাহ্ন শয়সু।
এর পরেরটা আমরা অবশ্যই আর একটা দেখে নেব। দেখো লতা, কেন তাড়াতাড়ি দেখছি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পঞ্চমী ছিল, এখানে হলো কি আমাদের লতায়া। আমি বলেছিলাম কি 99.9%, 1% ব্যতিক্রমী হয়। তাহলে দেখো এটা হলো কি লতায়া, আর এখানে হয়ে গেল কি লতা সু। তাহলে দেখো হয়ে গেল কি দন্তের সয়স্যু, এগুলোতে ছিল কি মূর্ধন্য সয়স্যু। এই জিনিসগুলো তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে। আর বাকি জিনিস মোটামুটি একই থাকবে। তোমাদেরকে যা জিনিস দেবে সব কমন জিনিস দেবে, যেখানে খণ্ডত্ব দিয়ে বেশি থাকবে। অবশ্যই তোমরা বিগত বছরের প্রশ্নপত্র যদি দেখো তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কি দেওয়া রয়েছে। এবার এগুলো তোমরা খুব ভালোভাবে বুঝে নাও। দেখো এবার তোমাদেরকে লিখতে বলবে কি, যে অবশ্যই লতা থেকে দিল, তাহলে লতা থেকে কী দেবে, যে লতা চতুর্থীর এক বচন লেখো, তুমি লিখে দেবে লতায় ওই, তাহলে হয়ে গেল। তাই এই জিনিসটা তোমাকে একটু দেখতে হচ্ছে লতাটা। এবার দেখো মুনি, দেখো মুনি আছে কি আছে, দেখো মুনে। তো এখানে দেখো ষষ্ঠী আর সপ্তমী, দেখো সপ্তমী দেখো হচ্ছে মুনৌ, আর এইখানে দেখো পঞ্চমী আর ষষ্ঠী দুটো কিন্তু একই লেখা আছে। এই যে বিষয়গুলো, আর এখানে দেখো মুনিষু, কোনো রকম অসুবিধা নেই, আমাদের যেটা ছিল কমন সেখান থেকে পেয়ে যাচ্ছি। আর এখানে তিনটেই তো রয়েছে মুনিভ্যাম। তাহলে এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এগুলো তোমাদেরকে দেখতে হবে। এবার তোমাদেরকে আমি যদি লিখে দিই মুনি শব্দের পঞ্চমীর এক বচন মুনে, তারপর লিখে দিলাম আমি নর শব্দের পঞ্চমীর এক বচন নরাত। এবার তোমরা কি করে বুঝবে এটা? তো দেখবে ঠিক সাজেশান এইভাবেই দেওয়া থাকে যে এইগুলো জিনিস আছে, কিন্তু আমি এটা কোনো সাজেশান করিনি। আমি পুরো এইভাবে তোমাদেরকে আমি ভেবেইছি যে একদম প্রথম থেকে পড়াবো এবং বোঝাবো। অতএব যে বুঝবে সে কিন্তু খুব সহজেই করে আসতে হবে এবং সে কিন্তু অবশ্যই ফল খুব ভালো পাবে। তো এই জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই একটু লিখে লিখে বুঝে নিতে হবে। দেখো তারপরে এইখান থেকে তোমাদের প্রশ্ন প্রচুর এসেছে অসমদ শব্দ, ঠিক আছে, অসমদ প্রথম আছে অহম, আবাম, বয়ম, ঠিক আছে। তা তোমাদেরকে একদম পুরো হুবহু যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কোনখান থেকে প্রশ্ন এসেছিল। দেখো পঞ্চমী যেটা, সেখান থেকে একটা প্রশ্ন এসেছিল মত। তাহলে দেখো আমি বলেছিলাম কি খণ্ডতা থাকে, ঠিক এইভাবেই তোমাদেরকে দিয়ে দেবে। পঞ্চমী দেখো এখানে অসমদ বলে দিল, তাহলে তোমাদেরকে প্রশ্নই থাকবে যে অসমদ শব্দের পঞ্চমীর বহু বচন, উত্তর হয়েছে অসমদ। দেখো অসমাসু, দেখো দন্তের সহস্র আছে, আমরা কিন্তু এখান থেকে কমনই পেয়ে গেলাম। তো ঠিক এই যে বিষয়গুলো যেগুলো একদম তোমরা খুব কমন পেয়ে যাবে, একদম পঞ্চমীর এক বচন আর সপ্তমীর বহু বচন, এই জিনিসগুলোকে আমি একদম তোমাদেরকে মার্ক করে বুঝিয়ে দিচ্ছি, যেখান থেকে তোমরা অবশ্যই হুবহু প্রশ্ন কমন পাবেই।
তো দেখে নেব অস্মৎ থেকে আমাদের কোন প্রশ্নগুলো একদম কমন এসছে। অনেক প্রশ্ন এখান থেকে কমন এসছে। দেখো প্রথম যেটা দেখব সেটা হচ্ছে পঞ্চমী তো দেখেই নিলাম আমি, চতুর্থীর এক বচন। দেখো চতুর্থীর এক বচন কী হয়েছে এখানটা, মধ্যম মেয়ে, যে কোনো একটা অপশানে থাকবে বা এই দুটোই থাকবে, তোমাদেরকে শুধু টিক করে দিতে হবে। তারপর যেটা প্রশ্ন এসছে সেটা হচ্ছে চতুর্থীর বহুবচন। চতুর্থীর বহুবচন এই যে অস্মভ্যাম, এটা এসছে প্রশ্ন। তারপর এসছে পঞ্চমীর বহুবচন, তোমাদেরকে আগেই বলে দিলাম। দেখো পঞ্চমীর এক বচন, পঞ্চমীর বহুবচন, আর হচ্ছে চতুর্থীর এক বচন, এই প্রশ্নগুলো এসছে। নদী থেকে তোমাদের প্রশ্ন এসছে, নদী প্রথম আর এক বচন, নদী নদী লিখলেই হয়ে গেল, আর কিছু দরকার নেই। ফল এসছে, ফল ষষ্ঠী বহুবচন, ফল সপ্তমীর এক বচন। তো দেখো ফল থেকে কিছু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। ফল থেকে যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নগুলো তোমাদেরকে বলে দিচ্ছি কোন প্রশ্নগুলো এসছে ফল থেকে। ফল ষষ্ঠীর বহুবচন, তাহলে দেখো ষষ্ঠীর বহুবচন হলো কি ফলানাম, এটা এখান থেকে প্রশ্ন এসছে। ফল সপ্তমীর এক বচন, সপ্তমীর এক বচন হচ্ছে ফলে, এখান থেকে প্রশ্ন এসছে। তারপর এসছে কি ষষ্ঠীর বহুবচন, ষষ্ঠীর বহুবচন হয়ে গেল, সপ্তমীর এক বচন হয়ে গেল। সপ্তমীর বহুবচন তোমাদেরকে দেখে রাখতে বললাম, অবশ্যই পঞ্চমীর এক বচন দেখে রাখতে বললাম। চতুর্থীর এক বচন ফলায়, এখান থেকেও কিন্তু প্রশ্ন এসছে। মুনি থেকে প্রশ্ন এসছে, মুনি তৃতীয়ার এক বচন, মুনি ষষ্ঠীর বহুবচন। এবার দেখো যুষ্মদ এসছে শুদ্ধ, সেখান থেকে আমরা কিছু দেখে নিই। যুষ্মদ, যুষ্মদ থেকে এসছে কি আমাদের, দেখো সপ্তমীর বহুবচন, যেটা হচ্ছে যুষ্মাসু, আমি তোমাদেরকে বললাম হুবহু কমন পাবে। আর এখানে দেখো তৎ রয়েছে কিন্তু, এই পঞ্চমী আর সপ্তমীর, পঞ্চমীর এক বচন, সপ্তমীর বহুবচন, এখান থেকে কিন্তু তোমরা একটা প্রশ্ন হুবহু কমন পাবে। আর দেখবে ঠিক এরকম দেখেই তোমরা করতে পারবে, কিছু বুঝতেও হবে না। তারপর দেখো চতুর্থীর দ্বিবচন, চতুর্থীর দ্বিবচন আছে কি যুবাভ্যাম, এই যুবাভ্যাম কিন্তু এসছে প্রশ্ন। তো দেখো এখানে অবশ্যই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বিশেষ কিছু বলার নেই, যেগুলো এসেছিলো কমন সেগুলোও তোমাদেরকে বলে দিলাম। এবার তোমাদের ওগুলো একটু লিখে লিখে মুখস্থ করে নিতে হবে, আর এই জিনিসগুলো তোমাদেরকে একটু বুঝতে হবে, আর কখন কি হয় সেটা তোমাদেরকে পুরো বলে দিলাম, ঠিক আছে? কিভাবে হয়, কোনটা কি না কি, অবশ্যই তোমরা জানতে যেগুলো কি লেখা আছে, লতা লতে লতা, তো অবশ্যই বুঝতে পারলে জিনিস।
একটি ফল, দুটি ফল, বহু অনেক ফল। তো এই হচ্ছে ব্যাপার। তো এইরকম প্রত্যেকটা জিনিস তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর তোমাদের যদি মনে হয় না অন্য কিছু ভাবে বলা যায় তাহলে অবশ্যই তোমরা লিখবে, আমি সেটা চিন্তা ভাবনা করবো যে হ্যাঁ সেইভাবে করালে ভালো হয় কি না। তো আমার এটা মনে হয়েছিল, তো আমি এইভাবেই তোমাদেরকে করালাম। অবশ্যই তোমরা এখান থেকে কিন্তু খুব ভালো একটা ফলাফল করতে পারবেই। আর কিন্তু এইভাবে তোমরা যদি করো তোমরা কিন্তু আর তোমাদেরকে পড়তে হবে না, ঠিক আছে? বুঝে বুঝে যদি এইভাবে একটু দেখে নাও তাহলে কিন্তু পারবে, কারণ ওই নোটস তুমি যদি পড়ে যাও তাহলে এগুলো কিন্তু করা খুব মুশকিল। বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া রয়েছে আমার চ্যানেলে, সেগুলো তোমরা দেখে নিও, ওখান থেকে হুবহু প্রশ্ন আসে কিছু। আর তোমাদেরকে বলে দিলাম যে পঞ্চমীর এক বচন, সপ্তমীর বহু বচন, এখান থেকে প্রশ্ন আসছে, অতএব এই প্রশ্নগুলো তোমাদেরকে দেখে যেতে হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার সাথে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.